করে বিক্রি করবেন?
এক টাকা করে বিক্রি করি, এতে আমার মনে করেন সেল বেশি হয়, লাভ কম হয়, হোক সমস্যা নাই, আমার ঠেকে না। আমি পঁচিশ বছর ধরে চলে আসতেছি এইভাবেই, আমি ঠেকিনি, এই জন্য রেট বাড়ায় না, এই এক টাকা বেশি। আমি ব্যবসা করতেছি পঁচিশ বছর ধরে,
এই যে এক টাকা করে বিক্রি করেন, যে এখানে কি আপনার লাভ হয়?
এক টাকা বিক্রি করি, আমার লাভ কম হয়, মাল সেল হয় বেশি, জনগণ আসে খাতে, অনেক দূর দূরান্ততে আসে খাবার খায়। আমার ঋণ নাই, দেনা নাই, কিস্তি নাই, আমি সুন্দরভাবে এক টাকার মাল বেচি, আমার কোনো সমস্যা হয় না। ঠিকই হলো।
আপনি যে এ, কি দামে কি বিক্রি করেন?
পেঁয়াজ বিক্রি করি এক টাকা, বেগুনের চপ এক টাকা, মরিচের চপ এক টাকা, রসুনটা বেশি জোড়া পাঁচ, আলুটা বেশি জোড়া পাঁচ। এইভাবে আমি পঁচিশ বছর ধরে চলে আসতেছি। বাজারে রেট বাড়ায়, আমি বাড়াই না, আমি এক মাপে চলে আসতেছি এই পঁচিশ বছর ধরে। বাজারে কাঁচা বাজার কম বেশি হয়, আমরা কোনো কম বেশি না, আমরা এক মাপে চলে আসতেছি। বেলা তিনটা সাড়ে তিনটা থাকে, বাপ বেটা আসি, সাড়ে নটা থেকে দশটার মধ্যে বেতন শেষকে চলে যায়। এই ব্যবসা করে আমার ছেলে মেয়ে তিনটা, দুইটা মেয়ে একটা ছেলে। মেয়ে দুটাকে বিয়া দিয়ে দিয়েছি, বিয়া দিছি, কিছু ডিমান্ডও দিয়ে দিছি, বাকি এখন ছেলেটা আছে আমার সঙ্গে, মেয়েদের দিয়ে দিছি, মেয়েদের টেনশন নাই।
আর এই জায়গাটা কোন জায়গাটা, মানে জায়গা
এটা আপনার পাঁচবিবি মদিনা মসজিদ, মহিপুর রোড,
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাকে পাওয়া যাবে?
সাড়ে তিনটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, এর মধ্যে আমরা এখানে আছি। হ্যাঁ, এইভাবে আমি যতদিন ব্যবসা আছি, যতদিন এই ঘর ভাড়া আছে, আমি এই এক মাপে চলে আসবো। এতে আমার লাভ হোক লস হোক, আমার সংসার চললেই হলো, আমি আর রেট বাড়াতে চাই না।
মানে আপনি এক টাকা করে বিক্রি করবেন?
এক টাকা করে বিক্রি করি, এতে আমার মনে করেন সেল বেশি হয়, লাভ কম হয়, হোক সমস্যা নাই, আমার ঠেকে না। আমি পঁচিশ বছর ধরে চলে আসতেছি এইভাবেই, আমি ঠেকিনি, এই জন্য রেট বাড়ায় না, এই এক টাকা বেশি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি পাঁচবিবি মহিপুর রোডে। এখানে একটা পেঁয়াজের দোকান আছে। আ- আমরা এখন এই যে আমি অনেকগুলো পেঁয়াজি নিয়েছি, পেঁয়াজি, আলুর চপ, বেগুনি, তারপর ঝাল আছে। একটা বিষয়, এ বর্তমান দ্রব্যমূল্যের বাজারে আহ, সব জিনিসের এত পরিমাণে দাম, আর এখানে বিক্রি করা হয় সব জিনিস এক টাকা, অর্থাৎ এটা হচ্ছে এক টাকার দোকানও বলা যায়। আর এটা কালাম ভাইয়ের দোকান, পাঁচবিবি মহিপুর কলেজ রোডে। এখানে হচ্ছে এক টাকা করে বেগুনি বিক্রি করা হয়, এক টাকা করে আহ, ঝাল বিক্রি করা হয়, এক টাকা করে পেঁয়াজি বিক্রি করা হয়। কারণ বর্তমানে এই দ্রব্যমূল্যের বাজারে এসে যে এক টাকার কোনো জিনিস থাকতে পারে, এটাই তো অসম্ভব একটা কথা। সেই জায়গায় এখানে ওনারা এক টাকা করে বিক্রি করতেছে। আমি জানি না কীভাবে লাভ করে বা কীভাবে কী করে।
এই বাজারে এসে ওনারা ওনা- দোকানে কোনো কর্মচারী রাখা হয় না, আঙ্কেল এবং ওনার ছেলে নিজেরাই করে। আপনারা যদি কেউ এদিকে আসেন তাহলে এই দোকানে এসে দেখতে পারেন যে এক টাকা করে সব জিনিস বিক্রি করা হয়। আশা করি ভালো লাগবে। আর জিনিসগুলো আহ, পরিচ্ছন্নভাবেও তৈরি করা হয় এবং খেতেও ভালো। এই যে দেখেন, আমরা হচ্ছে আহ, এক টাকা করে যে জিনিসগুলো পাওয়া যায় এখানে অনেকগুলো জিনিস নিয়েছি। এই যে দেখেন, এখানে হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজিগুলো হচ্ছে এক টাকা করে পিস বিক্রি করা হয়। সাইজের কথা যদি বলেন, এখানে হচ্ছে এক টাকা করে, এর চেয়ে বেশি কী পাবেন বলেন। আর এটা হচ্ছে বেগুনি, বে- বেগুনির দামও হচ্ছে এক টাকা করে। আর এটা হচ্ছে মরিচ, মরিচ মরিচের দাম হচ্ছে এক টাকা। আর এটা হচ্ছে আলুর চপ, আলুর চপের দাম হচ্ছে আড়াই টাকা, অর্থাৎ দুইটায় পাঁচ টাকা। আর এখানে আছে হচ্ছে রসুন আছে, আপনার রসুনের দামও হচ্ছে আহ, আড়াই টাকা। আহ, আপনারা গোটা বাংলাদেশে হয়তো চ্যালেঞ্জ থাকবে, এর চেয়ে কম দামে কেউ দিতে পারবে না। বর্তমানে এক টাকার একটা চকলেটও পাওয়া যায় না, আর সেখানে এক টাকা দিয়ে তারা কিভাবে এত কিছু দিচ্ছে।